গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে শনিবার, আর সকাল সকাল আজকে চা বিস্কুট খেয়ে একদম দুধ মুড়ি চিড়া সমস্ত কিছু একসঙ্গে খাওয়া হয়ে গেছে। মা এখন মানে এখনো হয়নি মার খাওয়া, আমার খাওয়া হয়ে গেছে, আর ও তো খেয়ে দোকান চলেই গেছে। আজকেও বেশ রোদ উঠেছে সকাল থেকে, কিন্তু এখন একটু রোদের তেজটা কম, কিন্তু আজকেও দিনটা মানে রোদেই যাবে মনে হচ্ছে। কালকে সারাদিন রোদ ছিল, রাতেও বৃষ্টি হয়নি। আমি তো ভেবেছিলাম কি জানি রাতে আবার বৃষ্টি হয় নাকি, তো রাতে আর কোনো বৃষ্টি হয়নি, সে কারণে রাস্তাঘাট সমস্ত কিছু শুকিয়ে গেছে। বাড়ির সামনে যে জায়গাটা ওটার মধ্যে অনেকটা কাদা রয়েছে, কারণ ওই জায়গাটা শুকাতে প্রচুর মানে চার পাঁচ দিন প্রখর রোদ লাগবে তবেই শুকাবে। আর আজকের থেকে শুরু হলো অম্বুবাচী। তো এখানকার মানে আমি যেখানে বসবাস করি, মানে আমাদের এখানকার যে পরিবেশটা আমি যেটা দেখি বিয়ে হয়ে এসছি থেকে, যে অম্বুবাচীতে পুজো হয় না, পুজো করে না। তো এটা এই বলাটার কারণ একটাই কারণ, অনেক জায়গায় আছে অম্বুবাচীতেও পুজো হয়, আবার অনেক জায়গায় আছে অম্বুবাচীতে পুজো হয় না। তো সে কারণে বললাম আমাদের বাড়িতেও আজকে পুজো হলো না, যেহেতু এখানকার কেউই পুজো দেয় না অম্বুবাচীতে। তো সকালে উঠেই আমি ব্রাহ্মণ জেঠুকে ফোন করেছিলাম, আর সকালে বলতে উঠতে উঠতে আমার আজকে একটু দেরি হলো, কারণ কালকে রাতে এত গরম লাগছিল মশারির ভিতরে ঘুমিয়ে ধরছিল না, সেই করতে করতে একটু দেরি হয়েছিল ঘুমাতে, সে কারণে আজকে একটু দেরি হলো সবারই, আমার না। মা তো রাতে উঠলে মাই পুজো দিয়ে নিত, মাই উঠেছে তার মানে বুঝতেই পারছো দেরি করে। তো আটটা পঁয়তাল্লিশ না সাড়ে আটটার সময় লেগেছে অম্বুবাচী। তো মা উঠেছে মনে হয় নয়টার দিকে বা সাড়ে আটটার দিকে, উঠে স্নান টান করে আসতে আসতে বেজে গেছে সাড়ে নয়টা। তারপরে আমি তখন মা যখন স্নান করে আসলো তখনই আমি ঘুম থেকে উঠেছি, মানে স্নান করে আসছে তখন কয়টা বাজে, তখন নয়টা সাড়ে নয়টাই হবে এরকম। তো উঠে তারপরে আমি ফোন করলাম জেঠুকে, তারপরে জেঠু বলছে যে অম্বুবাচী লেগেছে সাড়ে আটটা থেকে, তো তার মানে আর পুজো দেওয়া যাবে না। তো যাই হোক, যদি সকালবেলা পুজো দেওয়া যেত তারপরেও ঠাকুরকে নিদ্রা দিয়ে রাখতে হতো, কারণ আবার তো আর পুজো দেওয়া যেত না আজকেই, এই আর কি। তো যাই হোক চলো এখন হচ্ছে আমি মশারিটা ভিজিয়ে দেবো। মশারিটা এত পরিমাণে গন্ধ হয়েছে, হয়তো বা এই যে বর্ষা টর্ষা কাল গেল না, বৃষ্টি টিষ্টি ছিটাফোটা পড়েছে, ওয়াল তো সেঁতসেঁতে হয় বৃষ্টির দিনে, ওই জন্য তো ওই মশারিটাকে ভিজিয়ে দেবো। তার সাথে আমার একটা নাইটি আছে, বাসি নাইটিটা যেটা খুলে রেখেছি, দিয়ে তারপরে রান্নার কাজে লাগবো। চলো আজকে রান্না করবো একটু ইউনিক, সঙ্গে থাকো সবাই। তো বৃষ্টি টিষ্টি হয়ে গেল আর এত সুন্দর রোদ উঠেছে বলে মনে করলাম যে চলো তাহলে মশারির সাথে সাথে বিছানার চাদরটাও একদম ধুয়ে দিই, আর তার সাথে বালিশের কভার টভার সমস্ত কিছু, কারণ এই রোদটা উঠেছে এখন এই স্যাঁতস্যাঁতে বিছানা টিছানা এগুলো একটু পাল্টে নিলেই ভালো লাগবে। কিন্তু আমার একদম খেয়াল খেয়াল নেই যে অম্বুবাচী লেগেছে, এদিকে বললাম তোমাদের, আর এদিকে আমি কাপড় চোপড় ভিজাতে চলে আসলাম। কাপড় ভেজানোর পর মনে হয়েছে হ্যাঁ অম্বুবাচীতে তো কাপড়ও ধোয়া যায় না, মাথায় শ্যাম্পু দেওয়া যায় না, নখ কাটা যায় না, মাটি মানে খোঁড়া যায় না, তো এগুলো আমার একদমই খেয়াল ছিল না। তারপরে মা বলছিল আর কি, মানে আমার শাশুড়ি মা, তারপরে বললো যে মানে যারা বিধবা তারা আর কি ধুতে পারবে, যারা যাদের স্বামী আছে তারা ধুতে পারবে না, সে কারণে মা বললো মা ধুয়ে দিবে আর কি।
দেখো এতগুলো কাঁঠালের বীজ, কাঁঠালের দানা, এগুলো তো তরকারি টরকারিতে দারুণ লাগে, এমনিতেও ভেজে খেলে ভালো লাগে। সেগুলো রোদ্রে না দিলে যেরকম করে দিয়ে দিতে হবে। এখানে থাক, নাহলে ছাগল আছে আবার এখানে মানুষের, খেয়ে নেবে। ঘুটুন। তো এখানে একটু বালিশ আর কোল বালিশটা রোদ্রে দিয়ে রাখবো, কারণ এই কদিন বৃষ্টিতে পুরো বললাম না একদম পচিয়ে দিয়েছে আমাদের, তো ঘরের মধ্যেও কিন্তু স্যাঁতস্যাঁতে একটা ভাব থাকে। আর ওই দিন আমি বাউছিটা বলেছিলাম, তোমরা অনেকেই বুঝতে পারোনি বাউছিটা মানে কি, মানে ঝড়ের সঙ্গে বৃষ্টির জল আসা। তো ঘরের ভিতরেও কিন্তু অল্প অল্প ঢুকেছিল ওই দিন। মাছের ডিম ফ্রিজ থেকে নামিয়ে রেখেছি, মাছের ডিমটা বড়া করে তারপরে আলু দিয়ে বানাবো। এইরকম এর আগে বানিয়েছিলাম মনে হয় একবার, বেশি একটা বানানো হয়নি। আর এরকম করে বানানোর একটাই কারণ, মাছ যেটা আছে দু পিস না তিন পিস মতো আছে, তো সেটা থাক, এই কদিন তো দুই দিন মানে একটা না মাছ খাওয়া হলো। তো মাছের ডিমটা আমি ভেবেছিলাম আলু আর কাঁকরোল দিয়ে বানাবো। তো আলু আর কাঁকরোল দিয়ে এর আগে বেশ অনেকবার খাওয়া হয়েছে, আমি বানিয়েছিলাম। মানে মাছের ডিম এমনি বড়া না ভেজে অন্যান্য কিছুর সাথে ভেজে খেলে টেস্টটা একটু অন্যরকম লাগে, মানে সবটারই তো আলাদা আলাদা টেস্ট। তো সে কারণে ভাবলাম চলো আজকে বড়া করে আলু পচা, দেখো সাদা আলু এনেছিল ওই দিন, সাদা আলুগুলো না আরও পচা, গলা বসে গেছে আমার এই বৃষ্টির জল পাড়িয়ে। আর কালকে সারা রাত ফ্যান চালানো ছিল, গরমের জন্য ফ্যানটা চালানো, আমি না আমার মার মতো হয়েছি এই ব্যাপারটায়। এদিকে লাগছে গরম, ঘামছি, অথচ ফ্যান চালিয়ে ঘুমাবো গলা বসে যাবে, কি যে পরিস্থিতি। তো এই আলুগুলো কেটে তারপরেই করবো। আর কাকু জালটা পেতে রেখেছিল কালকে, আজকে সকালবেলা কয়েকটা মাছ এনে দিয়ে গেল, পাঁচটা না ছটা মাছ যেন দেখলাম। মাছের ডিমের বড়া দিয়ে আলু দিয়ে এরকম করে ঝোল করে কে কে খেয়েছো কমেন্টে একটু জানিও তো। আমার তো মনে হয় অনেকেই খেয়েছে, কারণ যেহেতু মুরগির ডিম দিয়ে করা যায়, অনেকেই মুরগির ডিমের অমলেট দিয়ে আলু দিয়ে এরকম করে ঝোল করেও কিন্তু খায়। তো তাহলে মাছের ডিম দিয়ে কেন খাওয়া যাবে না? নিশ্চয়ই অনেকেই খেয়েছো, তো কমেন্টে একটু জানিও। আমি দেখেছি কাতলা মাছের ডিমটা একমাত্র ভালো হয়, আর রুই ডিম বলছি তেল, কাতলা মাছের তেলটা ভীষণ ফ্রেশ হয়। আর রুই মাছের তেল যে এত মানে মাছের সঙ্গে তেল আনে, আমি সব ফেলে দিই, কারণ এত তেতো হয় খেতে আর কীরকম একটু অপরিষ্কার। তো দেখো ডিমটার মধ্যে আমি দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো, হলুদ গুঁড়ো, তারপরে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম যেন একটু ঝাল ঝাল লাগে, ভালো লাগবে খেতে। তো ভালো করে মাখিয়ে নিচ্ছি। এর মধ্যে চালের গুঁড়ো এগুলো কিচ্ছু দেবো না। দিয়ে কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণ তেল, সামান্য না বেশ অনেকটাই তেল দিয়ে তারপরে বড়াগুলো ভেজে নিচ্ছি। আর এই বড়াগুলো ভাজতে নিয়ে আমার খুব মানে টেনশান হচ্ছিলো, এমন পরিমাণে ছিটাছিটি করছিল, দেখো কড়াইয়ের মধ্যে ছিটে এসে পড়েছে।
কারণ মাছের ডিমের বড়া করতে নিলে এরকম ছিটে কিন্তু। তো আঁচটা একদম কমিয়ে দিয়েছি কড়াইয়ের, যেন ছিটে আবার গায়ে না পড়ে। ডান হাতটা তো আমার পুরো কালো কালো হয়ে আছে জায়গায় জায়গায়, কারণ ওই দিন যে কাতলা মাছটা ভাজছিলাম দিনহাটার থেকে এসে, তারপরে ওটা ছিটে পড়ে যে কপালে টোপালে পড়লো, হাতে পড়লো, তো হাতেরগুলো তো আর তখন টের পাইনি, এখন দেখছি যে কালো হয়ে গেছে। ওই শুধু কালোই হয়ে আছে, এরকম না যে ফুসকা টুসকা পড়েছে, ওরকম কিছু নেই। তো দেখো ডিমটা তো দেওয়ার সময় পুরো একদম ঘেটে গেছিলো, তো এখন আবার ভাজার পরে আমি একটু খুন্তি দিয়ে এরকম করে অল্প অল্প করে টুকরো করে নিলাম কেটে। আর এদিকে এই তরকারিটার মধ্যে দিব হচ্ছে পেঁয়াজ, আদা, রসুন এগুলো পেস্ট করে দিব। তো সেই কারণে এখানে পেঁয়াজ, আদা, রসুনটা কেটে নিচ্ছি। আর মা এদিকে সাইডেই দাঁড়িয়ে কিন্তু কাপড় চোপড় ভাঁজ করছিল, মানে বাইরে থেকে কাপড় নিয়ে আসলো, শাড়ি, তারপরে পেটিকোট এগুলো আর কি ভাঁজ করছিল। তো চলো কেটে নিই এগুলো।
তো দেখো করলা ভাজাটা আরও হবে, আর একটু ভাজা ভাজা করে তারপরে নামাবো। এই হচ্ছে ডিমের বড়াগুলো তুলে নিলাম বাটিতে, মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে হচ্ছে আলু কেটে রেখেছি এই যে ডিমটা দিয়ে বানাবোর জন্য। আর হচ্ছে এখানে দেখো পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা সবকিছু নিয়ে নিয়েছি, এগুলো মিক্সিতে পেস্ট করে নেব। তারপরে ওই আলু দিয়ে ডিমের ঝোলটা বানাবো, মানে মাছের ডিমের ঝোল। আর তার সাথে এই চচ্চড়িটা, ইয়া চচ্চড়ি বলে ওই দিনের মতোই ছোটো মাছগুলো দিয়ে চচ্চড়ি বানাবো। এগুলোর জন্য এই যে এখানে পেঁয়াজ কেটে রেখেছি। আজকে একটু এলোমেলোই লাগছে রান্নাঘরে এসে, মানে কীরকম একটু ছড়িয়ে ছিটিয়ে আছে, যদিও এরকমই হয় প্রত্যেক দিন। চলো আমরা মিক্সিতে পেস্ট করে নিই।
তো দেখো মিক্সিতে পেস্টও করে নিলাম। আর আমার এই মিক্সি জারটা জানি কীরকম, অল্প মশলা দিলে না পেস্ট হতে চায় না, যখন পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা সব মিলিয়ে অনেকটা হয় তখন ভালো পেস্ট হয়। তো এটা এটা আমার মনে হচ্ছে আমারই এটা সমস্যা, মানে আমার মিক্সি জারটারই সমস্যা, অন্য কারোর তো এরকম দেখি না। অনেকের রান্নার ভিডিও যে আমি যখন ইউটিউবে মানে সার্চ করে দেখি অনেকের রান্নার ভিডিও, মানে রান্নার যে ভিডিওগুলো হয় সেখানে তো আমি দেখি অল্প অল্প পোস্ত, অল্প অল্প সরিষা কি সুন্দর মিক্সিতে পেস্ট করে নেয়। আর আমারটার মধ্যে জীবনেও হবে না, এটার মধ্যে হতেই চায় না কেন বা। যাই হোক, দেখো গোটা জিরে, তেজপাতা এগুলো সব ফোড়নে দিয়ে তারপরে যে মশলা মশলাটা পেস্ট করেছি সেটা পরে দিব, আগে আলুগুলো দিয়ে নিচ্ছি, কারণ যেহেতু আলুগুলো কাঁচা তো সে কারণে আগে একটু ভালো করে ভেজে নেব। তারপরে ব্রাউন কালার হয়ে গেলে পরে এর মধ্যে যে মশলাটা পেস্ট করেছি সেটা দিয়ে দিচ্ছি, আর তারপরে এর মধ্যে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব, তাহলে এই মশলার সাথে ওই মশলাটাও সুন্দর করে ভাজা হয়ে যাবে। এই যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো এগুলোই দিচ্ছি, এগুলোই তো মানে, আর ধনিয়া গুঁড়ো একটু দিলাম, একদম মাংস মাংস গন্ধ করবে। মশলা মানেই এগুলো, তবে এক্সট্রা কিছু মশলা হাতে বানানো যায়, সেগুলো আমি এর আগে না অনেক বানিয়েছি, কিন্তু এখন অনেক দিন যাবতই বানানো হচ্ছে না। আরেকদিন সময় নিয়ে পুরো ঘরোয়াভাবে সেরকম মশলা বানিয়ে রাখবো।
তো আজকেও ওই দিনের মতো মাছের চচ্চড়িটা বানাবো। আর এই মাছের চচ্চড়িটা বানানোর জন্য তো ওই দিন চচ্চড়িতে এমন একটা পাতা দিয়েছিলাম, তোমরা অনেকে জিজ্ঞেস, অনেকে না দুজন মনে হয় কমেন্টে জিজ্ঞেস করেছো যে এটা কী পাতা দিয়েছি। তো তার মধ্যে আবার রিপ্লাই অনেকে বলেওছে যে এটা আমি বিলাতি ধনিয়া পাতা দিয়েছি, কারণ এর আগেও আমি অনেকবার দেখিয়েছি, তারা মানে হয়তো দেখেছে সেই জন্যেই। আর যাই হোক, বিলাতি ধনিয়াটা অনেকে হয়তো চেনেও না আমার মনে হয়, নাকি চেনেও, সব জায়গায় কি বিলাতি ধনিয়াই বলে নাকি সেটাও বলতে পারবো না। তো দেখো এই জঙ্গলে আসলেই না চোখ না ক্যামেরার দিকে না হয় অটোমেটিক নিচের দিকে হয়, কারণ ওই দিন কল্লোল এখানে এখানে এসেছিলো। তো এই যে জায়গাটার মধ্যে এই যে কার্টুনটা, এর পিছনে একটা বড় মোটা কালো একটা সাপ ছিল, তো ওটা দেখে ওর একদম গায়ের লোম মানে দাঁড়িয়ে যাওয়ার মতো অবস্থা। তারপর আমাকে বলছে মৌ এখানে আসার আগে কিন্তু অবশ্যই দেখে শুনে তারপরে আসবে। কীরকম আজকে লাগছে না, মানে ঘাম ঘেমে এমন পরিস্থিতি হয়েছে। তো যাই হোক, এখান থেকে আমি নিতে আসলাম হচ্ছে ধনিয়া পাতা, বিলাতি ধনিয়া। আর এটা হচ্ছে আমার রঙ্গন ফুলের গাছ। এই দেখো গাছটা বড় হচ্ছে কিন্তু হেলে যাচ্ছে। রঙ্গন ফুলের গাছ আমার কিন্তু আগে একটা ছিল অনেক বড়, অনেক ফুলও দিয়েছে। তো ঘর করার সময় তখন কাটা পড়েছে, তো এই গাছটা এখন আবার হচ্ছে। যাই হোক চলো বিলাতি ধনিয়া পাতা নিয়ে যাই, ওদিকে কড়াই বসিয়ে রেখে এসেছি আমি। বিলাতি ধনিয়া পাতা অনেক ছিল, কিন্তু এই যে এই কদিন এত বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে সবগুলো পাতা কীরকম মরে মরে গেছে। তবে আবার হচ্ছে, কিন্তু বেশি লাগবে না, বেশি পাতা দিতে লাগবে না, এই তিনটা পাতা দিলে এনাফ, কারণ অল্প মাছ না। আর এই যে দেখো এগুলো হচ্ছে বিলাতি ধনিয়া পাতার বীজ এক ধরনের, তো এখান থেকে বীজ পড়ে আরও হবে। এই পাশটা এত জঙ্গল, সাপ না শুধু জোক, আরও বিষাক্ত পোকামাকড়ও থাকতে পারে। তো এই যে দেখো হাতে গোনা কয়েকটা মাছ, তাও বেশ ভালো লাগে, কারণ এই মাছগুলো তো কিনতেও পাই না এখানে। চচ্চড়িটা হয়ে গেছে, তো নামানোর দু মিনিট আগে ধনিয়া পাতাগুলো কেটে দিয়ে দিচ্ছি। আর এই পাতাগুলো দেওয়ার পর টেস্ট এবং গন্ধ দুটোই আলাদা হয়।
তো দেখো এখানে আরেকটা কড়াই বসিয়েছি, কারণ এখন হচ্ছে এখানে সয়াবিন ভাজবো, মার এই তরকারিটার মধ্যে সয়াবিন দেবো, আর আমাদেরটার মধ্যে তো মাছের ডিমের বড়া দিব। তো এখন আলুর ঝোলটা কীরকম একটু লাগছে, মানে শুধু আলুর ঝোল দিয়ে খাবে, আর নয়তো আমি অন্যদিন মাছের ঝোল বানালে কিন্তু সবজিও থাকে। তো আজকেরটা তো শুধু আলু, ওই কারণে ভাবছি চলো সয়াবিন ভেজে দিয়ে দিই। আর এই ডিমগুলো এখানে দিয়ে দেবো, সবগুলো দিব না, ডিমের বড়াও খাওয়া যাবে তরকারিতেও খাওয়া যাবে, সেই বুঝে আর কি দেবো। আর এইমাত্র কারেন্ট চলে গেল, এই গরমের মধ্যে যদি কারেন্ট চলে যায় ভাবো কতটা কষ্ট লাগে।
বড়াগুলো থাক। এই দেখো সয়াবিনটাকে ভেজে নিয়েছি, এখন হচ্ছে তরকারিটা দিয়ে দিই। ওরে বাপরে গরম। তো চলো কি রান্না করলাম সেটাই তো তোমাদের দেখাইনি। এই হচ্ছে মার জন্য সয়াবিন তরকারি, একদম মাংসের মতো করেই সমস্ত মশলা টশলা দিয়ে বানিয়েছি, দেখলেই তো। এখানে রয়েছে মাছের ডিম দিয়ে আলু দিয়ে পুরো মাংসের মতো করেই বানিয়েছি। এই যে এখানে রয়েছে ছোট মাছের চচ্চড়ি, পেঁয়াজ কাঁচা লঙ্কা এগুলো দিয়ে। এর নিচে হচ্ছে করলা আলু ভাজা, আর এখানে কয়েকটা মাছের তেল, তারপরে ডিম এগুলো বড়া রয়েছে। আমি একদম স্নান করে চলে এসেছি। স্নান করে এসে ক্রিম টিম এখনো কিছু দিইনি। মা শুয়ে আছে, কল্লোল গেছে স্নান করতে। ওরা আসলে পরে, মানে স্নান করে আসলে পরে আমি খাবো, আমরা খাবো আর কি। আর বিছানার চাদর টাদরও আজকে এখনো পাতিনি। আজকে রান্না করে এত সময় কেটে গেল বুঝতেই পারলাম না, এতটা সময় হয়ে গেল। তো বিছানার চাদরটাও পাততে হবে। আর চলো ক্রিম আর সিঁদুরটা দিয়ে নিই। প্রচুর গরম লাগছে আজকে, এত রোদ উঠেছে। আর ও বাজার থেকে আসার সময় রাস্তার মধ্যে দেখেছে একটা বিশাল বড় সাপ। সাপেরই কাহিনী, মানে যাদের বাড়ির সামনে দেখেছে, ঠাকুর বাড়ির সামনে আর কি, ওখানে পুরো মানুষ জড়ো হয়ে গেছিলো। প্রচুর লম্বা বলে, অনেকটা লম্বা আর কালো রঙের। তো এটা মনে হয় ঠাকুরের সাপ নাকি কি জানি। আর তার মধ্যে এই যে বৃষ্টি বৃষ্টি হয়ে গেল, এখন রোদ উঠেছে, ওরা বেরিয়েছে, ওরা ওদের গন্তব্যে যাবে, এই জন্য মানুষের সামনে এসে দেখা দেয়। আর মানুষ তো আমরা দেখে ভয় পাই ওদেরকে। তো দেখো সবার জন্য ভাত বেড়ে নিচ্ছি, মাছের ডিমের বড়া, তারপরে আলু করলা ভাজা, একটু চচ্চড়ি, মানে আইটেম কিন্তু অনেক, কিন্তু অল্প অল্প করে। আর এদিকে একটা মাছই এত জ্বালাচ্ছিল, মানে শুধু ওই ভাতের উপর দিয়ে আসছিল। আর ভাত বাড়লে এরকম যদি হয় কত খারাপ লাগে।
অন্ধকার, লাইট তো জ্বালাইতে লাগবে ঘরে। এটা জ্বালাবো, গরম লাগবে
না। খাওয়া দাওয়া করে নিয়েই আর দু মিনিটও রেস্ট নিলাম না, কারণ মানে মনটা খালি চাইছে যে বিছানার মধ্যে একটু শুই, একটু মানে শরীরটা একটু রেস্ট নিক, এরকম একটা মনে হচ্ছে। তো সেই ক্ষেত্রে এখন বিছানা যদি চাদর না বিছাই এরকম করে কেমন করে শুই, তো ওই জন্য চাদরটা বিছাবো। আর মা এদিকে পান নিয়ে আসলো, মাকে বললাম যে চলো পান খাবো, একটু পান দাও তো আমাকে। প্রায়ই মার কাছ থেকে চেয়ে চেয়ে এরকম করে পান খাই। তো ওই যে দেখো পান একটু মুখে দিয়ে নিচ্ছি, তারপরে চাদরটা আর কি বিছিয়ে নিব। আর এইদিকে আমি রান্না করতে করতে মা কোন ফাঁকে যেন মশারি তারপরে চাদর এগুলো ধুয়েও দিয়েছে, কারণ বলেইছিল মা ধুবে, আমার ধোয়া যাবে না, তো সে কারণে নিয়মটা আর ভঙ্গ করলাম না। তো ধুয়ে নিয়ে পিছনে মেলেও দিয়ে আসলো, আমাদের যে পিছনে বাঁশটা আছে ওখানে। আর যে রোদ উঠেছে আমার মনে হয় ওগুলো শুকিয়েও গেছে। আর মশারির ক্ষেত্রে একটা কি হয় বলো তো, যদি নাও শুকায় তাও এই ভেজা মশারিটাই যদি বিছানায় মেলার যায় তো ফ্যানের হাওয়াতে এমনি শুকিয়ে যায়, যদিও আমরা করিনি কোনো দিন, এমনি বলছি, কারণ মশারি তো আর গায়ে দেওয়া হয় না বা মশারির উপরে শোয়াও হয় না। আর মার কাছ থেকে চেয়ে একটু পান খেয়ে নিলাম, মাঝে মাঝে মার কাছ থেকে চেয়ে একটু পান খাই, কিন্তু এভাবে খেতে খেতে আবার অভ্যাস হয়ে যাবে। শুধু একটু পান, দু টুকরো সুপারি, সুপারিও আমি আবার বেশি খেতে পারি না, আর একটু চুন, বাস এতটুকুই খাই, এর চেয়ে বেশি আর মানে অন্য কোনো কিছু দিয়ে খাই না। কারণ ওই যে মাছের ডিমের ঝোলটা দিয়ে খেলাম না, কীরকম একটু গাটা গুলাচ্ছিলো, তো সেই কারণে ভাবলাম একটু পান খাই তাহলে ভালো লাগবে। ওকে বললাম পাপোশটা এনে এখানে দিয়ে দাও, কারণ এখানে একটা পাপোশ ছিল না, তো ওই জন্য পাপোশটা দিয়ে নিল। টি টেবিলের উপরে দেখো ছোট্ট গোপুর এই ড্রেসগুলো এসছে, তো তোমাদেরকে শেয়ার করব কালকে। বাড়ির ছোট্ট সোনার জন্য ড্রেসগুলো আসলো, আর তোমাদেরকে দেখাবো না, কালকে দেখাবো। তো দুদিন ধরে শাড়িটা এখানে পড়েছিল, শাড়ি প্যান্ট এগুলো আলমারিতে তুলে রাখছি। আর তারপরে আর কোনো আমি ভিডিও করতে পারিনি, কারণ মাথাটা পুরো ঘোরাচ্ছিল, শরীরও খারাপ লাগছিল সেই জন্য। তো চলো কালকে আবার দেখা হবে, আজকের মতো এখানেই টাটা।